হ্যালো এভরিওয়ান, Anamika kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি তেলাপিয়া মাছের পাতলা ঝোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে নিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছের টুকরোগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে আমি দুইটা মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম এই রেসিপিটা করার জন্য। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আবারও উল্টে দিলাম, আরেক পিঠ ভেজে ভালোভাবে মাছগুলোকে প্রথমে উঠিয়ে নেব। এরপর আমি আবারও অল্প সরষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কুচনো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুন্তির সাহায্যে অল্প নাড়াচাড়া করে নেব। এরপর আমি তিনটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। সাথে দিয়েছিলাম ভাত করলা টুকরো করে রাখা একটা ভাত করলা অ্যাড করে দিয়েছি, সাথে আলুর টুকরোও অ্যাড করে দিয়েছিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। অল্প ভাজা হয়ে গেলে আমি মশলাগুলোকে অ্যাড করে দেব। হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, সব মশলা একসাথে ভাত করলার আলুটাকে ভেজে নেব। ভাত করলা আর আলুটা কিন্তু ভাজার মধ্যেই আমি অল্প সিদ্ধ করে নেব। ভাজতে ভাজতে যতটুকু সিদ্ধ হয় মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে করে মশলাটা ভালোভাবে কষে আসলে কিন্তু রান্নার স্বাদটাও খুব টেস্টি লাগে। মশলা যত ভাজা হবে ততই কিন্তু রান্নার স্বাদও খুব টেস্টি হয়। এরপর আমি এক গ্লাস জল অ্যাড করে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে 10 মিনিটের মতন ঝোলটাকে ভালোভাবে ফুটতে দেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, 10 মিনিট ঢেকে আমি ভালোভাবে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম। ঝোলটা যখন ফুটে এসেছে ঢাকনাটা আমি উঠিয়ে দিয়েছি। এই ঝোলটার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে আমি ছেড়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। গরমের দিনে কিন্তু ভাত করলা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এভাবে করে রানলে কিন্তু খেতেও দারুণ টেস্টি হয়। খুব অল্প উপকরণ দিয়ে তোমরা চাইলে বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে চলে আসে।
আমার মাছের ঝোলটা দেখো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্ত। Bye bye friends.